নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই। মাশাআল্লাহ,
নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, তাকবীর ধরে দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের প্রিয় পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, আপনাদের প্রিয় পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি হুজুর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমার ছোট ভাই তিনি এসে গেছেন। তাহলে আজকে আর এটা বলছি না, থাক, এটা বলতে হবে। কারা কারা শুনবেন না হাত তুলে দেখান তো দেখি। সত্যি শুনবেন না? তা ছোট্ট করে বলে দিই। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে আঘাত করে, অন্যায় ভাবে আঘাত করে পেয়ে কারবালায় রক্ত মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। ওরে এজিদ কি করলি নবীর নামাসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশা, সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে, কারবালা লাল হয়েছে। তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না? পানি পানি নবীর নাতি হাহাকার কত করেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। আড়াই বছর ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। আড়াই বছর ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। ইমাম হোসেন কারবালাতে, ইমাম হোসেন কারবালাতে দুধের শিশুকে দেখান, এক পেয়ালা পানি দিলে কাউসার দিতে চান। জোরে হবে না? জোরে হবে না? কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল এক আসগারের বুকে রে, আসগারের বুকে। চিৎকার দিয়ে চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যারে যার, চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যারে যার, রক্ত মাখা ছোট্ট দেহ নিস্তেজ নির্বাক। কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল এক আসগারের বুকে রে, আসগারের বুকে। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যারে যার, রক্ত মাখা ছোট্ট দেহ নিস্তেজ নির্বাক। স্ত্রীকে বলে তার অস্ত্র চোখে ইমাম ফেরে, অস্ত্র চোখে ইমাম ফেরে, স্ত্রীকে বলে তার পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তওবা করি বারে বারে। ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান। জোরে হবে না? একটু জোরে বলবেন না? ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি তোমারই দেওয়া পথ হারিয়ে। বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি তোমারই দেওয়া পথ হারিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামিন। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামিন। ক্ষমা করে দাও বারে বার। জোরে বলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। বেঁচে আছি আজ দুনিয়াতে তোমার দয়াতে, থাকবো বেঁচে কালো যে তোমার দয়াতে। বেঁচে আছি আজ দুনিয়াতে তোমার দয়াতে, থাকবো বেঁচে কালো যে তোমার দয়াতে। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামিন। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামিন। রহম করো বারে বার।
আমার কাবা শরীফ বুকে আমার পাক কোরআন, চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে যেন কি বলতেছেন, ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে যেন কি বলতেছেন। একটি উজ্জ্বল পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে, কিসে ও যে বলো একবার, কিসে ও যে বলো একবার, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ফেরেশতারা এসে বলেন আজকে মোদের খুশির দিন, ফেরেশতারা এসে বলেন আজকে মোদের খুশির দিন। ধারার বুকে তশরিফ আনবেন রাহমাতাল লিল আলামিন, ধারার বুকে তশরিফ আনবেন রাহমাতাল লিল আলামিন। কিসে ও যে বলো একবার, কিসে ও যে বলো একবার, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। এবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। পৃথিবীর দিকে দিকে ও দরিদে শান্তি মোরা পেলাম চারিদিকে, পৃথিবীর দিকে দিকে ও দরিদে শান্তি মোরা পেলাম চারিদিকে। রঘুমত যে তোমার করুণা বেসুমার, রঘুমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে পড়ে যায় মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করে আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না নারে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার।
তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না, আরো জোরে হয় না। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
প্রেম বিরগের ঢেউ জাগিয়ে ব্যথা সয়রে, সর্বহারা কা বলি কি জড়তা খুলে। প্রেম বিরগের ঢেউ জাগিয়ে ব্যথা সয়রে, সর্বহারা কা বলি কি জড়তা খুলে। नहीं को सुखे रबी जकी चुआदर सबी, नहीं को सुखे রবি যা কিছু আদার সবি, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আল্লাহুম্মা
তো কোজা মনো কোজা, তো কোজা মনো কোজা, तो अमीर हरम में फकीर आजम, तो अमीर हरम में फकीर आजम, तेरे गुण और इल्म मैं तलब की तलब, तेरे गुण और इल्म मैं तलब की तलब, तो अता ही अता, तो अता ही अता, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा। इल्हाम है जामा तेरा, इल्हाम है जामा तेरा, कुरआ इमामा है तेरा, कुरआ इमामा है तेरा, मेरा जी तेरा अर्श बारे, मेरा जी तेरा अर्श बारे, या रहमतल लिल आलमीन तो कुजा मनो कुजा तो कुजा मनु कुजा तो कुजा मनो कुजा तो कुजा मनु कुजा। अल्लाहुम्मा खैरुल बशर रुतबा तेरा, खैरुल बशर रुतबा तेरा, आवाज़ हक खुतबा तेरा, आवाज़ हक खुतबा तेरा, आफाक तेरा शमाए, आफाक तेरा शमाए, साई से जिब्रील ले आए या रहमतल लिल आलमीन तो कुजा मनो कुजा तो कुजा मनु कुजा तो कुजा मनो कुजा तो कुजा मनु कुजा। अल्लाहुम्मा।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দোনয়নে রসূল পাক দেখলে কেমন হতো, দোনয়নে রসূল পাক দেখলে কেমন হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ। দোনয়নে রসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত বেশি হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলেন। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ হতো কত দিনই আলোচনা, থাকতাম আমি অধম। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবীগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দোনয়নে রসূল পাক দেখলে কেমন হতো। দোনয়নে রসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা।
পরোয়া
গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শুনতাম আমি হযরত বিলালের মধুর আজান, সেই আজানে এত মধু মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ হুম্মা।